দুপুর বন্ধুরা, আজকে আমাদের দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এখানে ভাত বেড়ে পুরো কমপ্লিট করে ফেলেছে মনীষা, পুরো ভাতগুলো সাজিয়ে সাজিয়ে দিয়েছে। তার মধ্যে দেখো বন্ধুরা, এখানে কার্টুন চলছে। আর দেখো বন্ধুরা, এই যে ভাত আছে এখানে, এখানে কুমড়ো ভাজা, এখানে বেগুন ভর্তা, এখানে পুঁই শাকের তরকারি, এটা ঢেঁড়স দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, এখানে হচ্ছে জ্যান্ত মাছের ঝোল আছে, এখানে দই কাতলা আছে, এখানে ঢ্যাঁড়সের ঝাল আছে, এখানে ডাল আছে, এখানে চাটনি আছে, এখানে পায়েস আছে। এই যে লেবুগুলো নিয়ে নিয়েছি। আর খাবার শেষে এই যে আম। বন্ধুরা দেখো, যদি তোমাদের ব্যাস, এই যে কাকুলি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে কিন্তু বন্ধুরা দেখো, খুশিকে কিন্তু তোমাদের দেখো জব্দ করে দিয়েছে মনীষা, খালি শুধু শুধু ভাত খায়। এই যে আবার কি পড়েছে দেখেছো বন্ধুরা? কালকেও দিদা এটা ওকে গিফট করেছে। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।